রাতে দুইটি আয়াতের আমল যে ঘরে করা হয়, ওই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন গোপন ধনভাণ্ডারের মালিক ওই ঘরের মানুষকে বানিয়ে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। এই দুইটি আয়াতকে বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আরশের নিচে গোপন ধনভাণ্ডার, যেটা হাদিসের মাধ্যমে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই দুইটি আয়াতকে হাদিয়া স্বরূপ পেয়েছিলেন এবং এই দুইটি আয়াতের অনেক ফজিলত রয়েছে। একদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন জিবরাইল আমিনের সামনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসা ছিলেন, হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বললেন, এটা কিসের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে দুইটি দরজা উন্মুক্ত করেছেন, দুইটা নূর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন। একটা নূরের নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, আর একটা নূর হচ্ছে এই দুইটা আয়াত। এই দুইটা আয়াত যে পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তারে তাই দান করে দিবেন। কোন পরিবারে যদি এই সূরা ফাতিহার সাথে এই দুইটি আয়াত পড়ে আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন অগণিত রিজিক আল্লাহ তাদের দান করে দেয় এবং তাদের মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নেয়। এবং এই দুইটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আমল করতেন, সেটা হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত, যে দুই আয়াতের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে এই জিনিসটা জানা যায়, একটা ফজিলত জানা যায়। বুখারী শরীফে যে হাদিসটা এসেছে যে 4008 নম্বর হাদিসে, যে এই দুই আয়াত যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে, কিয়ামতের এই কঠিন ময়দানে সহ এই দুনিয়াতেও এই দুই আয়াত ওই দিনের জন্য ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা এই দুই আয়াতের আমল করতে পারে, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াব ওই ব্যক্তিকে আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হচ্ছে আপনার, এই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন যদি রাতের বেলায় দুই আয়াত পড়ে আপনি ঘুমাতে পারেন। সুতরাং যেই ঘরের মধ্যে বিশেষত রাতের বেলায় এই দুইটি আয়াতের আমল হয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে এই দুইটি আয়াত পড়া হলে ওই ব্যক্তির দায়িত্ব, ওই পরিবারের দায়িত্ব, ওই ঘরের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেয়। এবং আরেক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘরের উপর দুষ্ট জিন উকিও দিতে পারে না, ক্ষতি করবে তো অনেক দূরের কথা। দুষ্ট জিনের যাবতীয় কুমন্ত্রণা থেকে, দুষ্ট জিনের যত ফিতনা রয়েছে, দুষ্ট জিনের যত অরাজকতা রয়েছে, দুষ্ট জিন যে ত্রাসগুলো সৃষ্টি করে অনেক ক্ষেত্রে মানুষের উপর, এই সব কিছু থেকে এই দুইটি আয়াত আপনাকে প্রোটেক্ট করবে। এই দুই আয়াতের সম্মান এই জন্য এত বেশি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন হারিয়ে দিয়েছিলেন। সুতরাং খুব বেশি সময় লাগবে না, রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন, যেদিন মনে থাকবে ওইদিন যদি এই দুইটি আয়াত আপনি পড়তে পারেন, যেটা রাসূল প্রতিদিন পড়তেন, এই দুই আয়াত না পড়ে ঘুমানোর ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিষেধ করতেন, বলতেন তোমরা কখনো এই দুই আয়াত না পড়ে তোমরা ঘুমাতে যেও না, অবশ্যই তোমরা ঘুমের আগে এই দুইটি আয়াত পড়বা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি আয়াতের এত ফজিলত জানিয়েছেন। এবং দেখেন, এই আমলগুলো যদি আমরা করতে পারি, দোয়া করতে পারি এই আমলের মাধ্যমে, যেটা বিশ্বনবী জানিয়েছেন দোয়া কবুল হয়, এই দোয়ার মতো দোয়া করে এই ধরনের আমল দিয়ে আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন ওই চাওয়া কখনো খালি হাতে ফেরত দিবে না। কারণ এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, আপনি যদি কৌশলে সিস্টেম মতো আল্লাহর কাছে চাইতে পারেন, স্মার্টলি চাইতে পারেন, যে স্টাইল যে প্রসেসে চাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উৎসাহিত করেছেন, যে সিস্টেমগুলো মেনটেন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, এই সিস্টেমগুলো ফলো করে যদি আমরা চাইতে পারি, এই নিয়মগুলো যদি আমরা মেনে চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন এবং মনের যে কোনো আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নেবেন।